আচ্ছা, যখনই আমরা কোর্ট কাচারি বা মামলা মোকদ্দমার কথা বলি, একটা শব্দ কিন্তু বারবারই শোনা যায়, তাই না? সমন। এখন শুনতে তো মনে হয় এটা সাধারণ একটা কাগজের টুকরো, কিন্তু আসলে এটাই কিন্তু পুরো বিচার ব্যবস্থার একদম প্রথম আর সবচেয়ে জরুরি একটা দরজা। তো আজকে আমরা এই সমনের ভেতর বাহির, মানে আদ্যপান্ত সবকিছু একদম সহজ করে বোঝার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমেই আসি, এই সমন জিনিসটা আসলে কি? একদম সহজ কথায় যদি বলি, এর মানে হল ডাকা বা তলব করা। ধরুন একজনের বিরুদ্ধে একটা মামলা হলো, তখন আদালত কি করে? একটা লিখিত নোটিশ পাঠিয়ে তাকে মামলার কথা জানায় আর কোর্টে হাজির হতে বলে। আইনের ভাষায় এই যে ফর্মাল বা আনুষ্ঠানিক ডাক, এটাই হলো সমন। আর হ্যাঁ, শুধু মামলার আসামিকেই না, কোনো সাক্ষীকে ডাকার জন্য কিন্তু এই সমনই ব্যবহার করা হয়। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে কাউকে ডাকা হচ্ছে, এই প্রক্রিয়াটা ঠিক কিভাবে কাজ করে? মানে আইন কিভাবে এটা নিশ্চিত করে যে আদালতের ডাকটা একদম সঠিক মানুষটার কাছেই পৌঁছাচ্ছে? এর পেছনে কিন্তু বেশ গোছানো, ধাপে ধাপে এগোনোর একটা নির্দিষ্ট নিয়ম আছে। চলুন প্রথমে একটু গভীরে যাই। এই যে সমন পাঠানো হচ্ছে, এটা কেন পাঠানো হয়? একটা সাধারণ আইনি নোটিশের পেছনে এর আসল উদ্দেশ্যটা কি, আর এর গুরুত্বই বা কতটুকু? এটা বুঝতে পারলেই কিন্তু পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, সমনের মূল কাজ আসলে তিনটা। এক নম্বর, বিবাদীকে এটা জানানো যে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। দুই নম্বর, তাকে নিজের কথা বলার বা আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ দেওয়া। আর তিন নম্বর হল, মামলায় কোনো সাক্ষী থাকলে তাকে আদালতে ডেকে আনা। তবে সবচেয়ে বড় কথাটা কি জানেন? এই পুরো প্রক্রিয়াটা এটা নিশ্চিত করে যেন বিচার কাজটা ফেয়ার হয়, স্বচ্ছভাবে হয়, সবার চোখের সামনে হয়। কারণ এটা তো খুবই স্বাভাবিক যে কাউকে না জানিয়ে তার পেছনে তো আর বিচার হতে পারে না, তাই না? আর এখানেই চলে আসছে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা। একটা সমন কিন্তু আইনত তখনই বৈধ বা ভ্যালিড হবে যখন এর সাথে আর্জির একটা নকল, মানে একটা কপি অ্যাটাচড থাকবে। আর্জি ছাড়া একটা সমন কিন্তু একদম অর্থহীন, কারণ বিবাদী তো তাহলে জানতেই পারবেন না যে তার বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ আনা হয়েছে। এটা আইনের একটা বাধ্যতামূলক শর্ত। বেশ, এবার তাহলে মূল প্রক্রিয়ায় আসা যাক। এই সমনটা ঠিক কিভাবে জারি করা হয়, মানে কিভাবে প্রাপকের কাছে পৌঁছে দেয়া হয়? আইন কিন্তু এখানে কোনো এলোমেলো পদ্ধতি রাখেনি, বরং একটা নির্দিষ্ট সিরিয়াল বা ক্রম মেনে চলে।
তো দেওয়ানী কার্যবিধি অনুযায়ী এর একটা পরিষ্কার ধাপ আছে। ব্যাপারটা এমন, স্টেপ ওয়ান, মানে প্রথম এবং প্রধান চেষ্টাটাই থাকবে সমনটা সরাসরি বিবাদীর নিজের হাতে তুলে দেওয়া। আচ্ছা, যদি তাকে পাওয়া না যায়, তখন আসবে স্টেপ টু, তার কোনো অথরাইজড এজেন্ট বা প্রতিনিধির কাছে সমনটা দেওয়া হবে। সেটাও যদি কোনো কারণে সম্ভব না হয়, তাহলে একদম শেষ চেষ্টা হিসাবে স্টেপ থ্রি, তার বাড়িতে থাকা পরিবারের যে কোনো অ্যাডাল্ট, মানে প্রাপ্তবয়স্ক সদস্যের কাছে সমনটা পৌঁছে দেওয়া যাবে। আর আইন কিন্তু এখানে খুব পরিষ্কার, এই সিরিয়ালটা কোনোভাবেই ভাঙা যাবে না।
এখন একটা খুব স্বাভাবিক আর বাস্তবসম্মত প্রশ্ন মাথায় আসে, তাই না? আচ্ছা, যদি এই তিনটা ধাপে বিবাদীকে বা তার কোনো প্রতিনিধিকে খুঁজেই পাওয়া না গেল, তখন কি হবে? আইন কি তাহলে এখানেই থেমে যাবে? না, অবশ্যই না।
আগে সবগুলো চেষ্টা যখন ব্যর্থ হয়, তখন আইন তার পরের ধাপে যায়। এই ব্যবস্থার নাম হল লটকিয়ে জারি বা আফিক্সিং সার্ভিস। নামটা শুনতেই বেশ মজার, তাই না? আর নাম থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে কিছু একটা ঝুলিয়ে বা সেঁটে দেওয়ার ব্যাপার আছে। দেওয়ানি কার্যবিধির পাঁচ নম্বর আদেশের সতেরো নম্বর বিধিতে খুব স্পষ্টভাবে বলা আছে যে দুটো পরিস্থিতিতে এই পদ্ধতিটা ব্যবহার করা যাবে। প্রথমটা হল যদি বিবাদীকে তার ঠিকানায় খুঁজে পাওয়া না যায়, আর দ্বিতীয়টা হল যদি তার প্রতিনিধি বা পরিবারের কোনো সদস্য সমনটা নিতে অস্বীকার করেন। মনে রাখতে হবে, শুধুমাত্র এই দুটো ক্ষেত্রেই কিন্তু লটকিয়ে জারির প্রশ্নটা আসবে।
এই পদ্ধতিতে যেটা করা হয় তা হল, আদালতের জারিকারক বা প্রসেস সার্ভার স্থানীয় কিছু সাক্ষীর সামনে বিবাদীর বাড়ির দরজায় বা এমন কোনো জায়গায় যেটা সহজে চোখে পড়ে, সেখানে সমনের একটা কপি লটকিয়ে বা সেঁটে দেন। এরপর তিনি আদালতে একটা রিপোর্ট জমা দেন যে কেন তিনি ব্যক্তিগতভাবে সমন জারি করতে পারলেন না আর কিভাবে লটকিয়ে জারি করলেন।
তবে একটা কথা, এই প্রক্রিয়াটা কিন্তু অত্যন্ত কঠোরভাবে পালন করতে হয়। আব্দুল মজিদ বনাম আব্দুল মালেক মামলায় আমাদের দেশের আপিল বিভাগ একটা সিদ্ধান্ত দিয়েছেন, আর সেটা হলো অর্ডার পাঁচ রুল সতেরোর শর্তগুলো যদি ঠিকঠাকভাবে পালন না করা হয়, তাহলে সেই সমনজারি অবৈধ বা ইনভ্যালিড বলে ধরা হবে। মানে এখানে কোনো রকম ফাঁকিবাজির সুযোগ নেই।
চলুন পরিস্থিতিটাকে আর একটু জটিল করে ভাবা যাক। কি হবে যদি ব্যাপারটা এমন হয় যে বিবাদীকে শুধু খুঁজেই পাওয়া যাচ্ছে না তা নয়, বরং তিনি জেনে শুনে ইচ্ছে করেই সমন এড়ানোর জন্য নিজেকে লুকিয়ে রেখেছেন? আইন কি তাহলে এখানে অসহায় হয়ে পড়বে?
না, আইন এখানেও একদমই অসহায় নয়। ঠিক এই ধরনের পরিস্থিতির জন্যই আইনের হাতে রয়েছে তার চূড়ান্ত অস্ত্র, যার নাম হল বিকল্প জারি বা সাবস্টিটিউটেড সার্ভিস।
এখন একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। এই যে লটকিয়ে জারি আর বিকল্প জারি, এই দুটোর মধ্যে একটা বেশ সূক্ষ্ম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পার্থক্য আছে, বুঝলেন? দেখুন, লটকিয়ে জারি কখন হয়? যখন বিবাদীকে নর্মালি খুঁজে পাওয়া যাচ্ছে না, সিম্পল। কিন্তু বিকল্প জারি, ওটা তখনই হবে যখন আদালত মোটামুটি নিশ্চিত যে বিবাদী ইচ্ছে করে, মানে জেনে শুনেই সমন এড়ানোর জন্য নিজেকে লুকিয়ে রেখেছেন। আর সবচেয়ে বড় যে ডিফারেন্সটা, সেটা হলো লটকিয়ে জারি হলো প্রসেস সার্ভারের একটা রুটিন কাজ, কিন্তু বিকল্প জারির জন্য কিন্তু কোর্টের একটা স্পেসিফিক অর্ডার লাগে। এটা কোর্টের নির্দেশে হয়।
বিকল্প জারির জন্য আদালত কয়েকটা পথ বেছে নিতে পারেন। সবচেয়ে পরিচিত উপায় হল পত্রিকায় বিজ্ঞপ্তি দেয়া। এটা আমরা প্রায়ই খবরের কাগজে দেখে থাকি। এছাড়া আদালতের নোটিশ বোর্ডে বা বিবাদীর কোনো সম্পত্তির ওপর নোটিশ সেটে দেওয়াও একটা উপায়। আর আজকের ডিজিটাল যুগে তো অনলাইন মাধ্যমকেও ব্যবহার করা হচ্ছে।
তবে এখানে মূল কথাটা হলো আদালতের সন্তুষ্টি। নুরুল ইসলাম বনাম আবু তাহের মামলায় যেমনটা বলা হয়েছে, বিকল্প জারি কেবল তখনই বৈধ হবে যখন আদালত সব দিক বিবেচনা করে পুরোপুরি সন্তুষ্ট হবেন যে স্বাভাবিক পদ্ধতিতে সমন জারি করা কোনোভাবেই সম্ভব ছিল না। সোজা কথায়, এটা হলো একদম শেষ অবলম্বন।
তো আমরা সমন জারির অনেকগুলো ধাপ আর পদ্ধতির কথা জানলাম, সাধারণ পদ্ধতি, লটকিয়ে জারি, বিকল্প জারি। কিন্তু প্রশ্ন হল, এত নিয়মকানুনের আসলে দরকারটা কি? এই যে এত জটিল একটা প্রক্রিয়া, এর পেছনের মূল উদ্দেশ্যটা কি?
এর পেছনে আছে আইনের সবচেয়ে মৌলিক আর মানবিক একটা নীতি, যাকে বলা হয় নৈসর্গিক বিচার বা ন্যাচারাল জাস্টিস। এই নীতির মূল কথা একটাই, অন্য পক্ষের কথাও শুনতে হবে। মানে একতরফাভাবে কোনো কিছু করা যাবে না। সমন জারির এই এতগুলো নিয়মকানুনের একটাই উদ্দেশ্য, এটা নিশ্চিত করা যে অভিযুক্ত ব্যক্তি নিজের কথা বলার, আত্মপক্ষ সমর্থনের পূর্ণ সুযোগ পান। আর এটাই তো ন্যায়বিচারের একেবারে মূল ভিত্তি।
শেষে একটা প্রশ্ন রেখে যাই। আজকের এই ডিজিটাল যুগে, যেখানে হোয়াটসঅ্যাপ বা ইমেইলে এক সেকেন্ডের মধ্যে নোটিশ পাঠানো যায়, সেখানে এই শত বছরের পুরনো পদ্ধতির ভবিষ্যৎ কি হতে পারে? আইন কি সময়ের সাথে সাথে নিজেকে বদলে নেবে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে, তবে ভাবার মতো একটা বিষয়, তাই না?